তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রোধনে তিলে তিলে তার খয় তিলে তার খয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন নুরোধনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই জড়ে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনাই কত সুর বেদনাই আকাশে বাতাসে নিষ্ফল আশাহাকার হয়ে রয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় কি দেখেছো কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় প্রতিদিন কত খবর আসেছে কাগজের পাতা ভরে জীবন পাতার খবর রয়ে যায় অগুচরে রয়ে যায় অগুচরে কেউ তো জানে না প্রাণের কুতি পারে বারে সেকি কি চাই স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় দূরে সরে চলে যায় ধরনের বুকে পাশাপাশি তো বুকেও বুঝি কারো নয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ঘয় তিলে তিলে তার ঘয়